দরবারের শুকরিয়া।
আজকে আমাদেরকে কি আপডেট দিচ্ছেন ভাই?
ভাই আজকে এক ব্লেন্ডার নিয়ে আসছি যেটা নাকি নিত্যদিন মা বোনদের ঘরে লাগে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ব্লেন্ডার তো লাগে ভাই আজকে আমাদের
হ্যাঁ হ্যাঁ, নিত্যদিন ঘরে লাগে, কিন্তু এক ব্লেন্ডারে 30 বছর পার, 30 বছর পার।
জীবন 30 বছর পার ভাই। ব্লেন্ডার কি টিকবে আর কাজ কি হবে ভাই?
ভাই কাজ টিকবে না কেন? এই তুফানে আজকে নিয়ে আসছি যে তুফান ব্লেন্ডার, এই যে আপনি দেখতে পাচ্ছেন তুফান,
আচ্ছা আচ্ছা, রিকো কোম্পানির তুফান।
তুফান এটা হচ্ছে আমাদের ভাইরাল প্রোডাক্ট, যা হ্যাঁ তুফানের মতো কাজ করবে।
আচ্ছা ভাই, তুফানের মতো কাজ করবে ভাই? আমরা কিন্তু আজকে একটা প্র্যাকটিক্যালে দেখবো ভাই, আমাদেরকে একটু দেখাবেন কি কি রাখছেন দেখানোর জন্য।
জি হ্যাঁ, দেখানোর জন্যই ভাই এই যে ইটা নিয়ে আসছি এবং কি হলুদ নিয়ে আসছি, প্র্যাকটিক্যাল করে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্র্যাকটিক্যাল করে দেখাবেন। দর্শক, আজকে কিন্তু আমাদেরকে তুফান ব্লেন্ডারে তুফানি যে কাজটা, সেই কাজটা কিন্তু আজকে প্র্যাকটিক্যাল আমাদেরকে বাস্তবে করে দেখাবে সুজন ভাই।
হ্যাঁ জি জি,
ভাই আপনার দোকানটা কোথায় ভাই?
নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়
নিউ মার্কেট কোথায়? আচ্ছা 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 আচ্ছা, এখানে আসলে সরাসরি নিতে পারবো?
ইনশাল্লাহ।
ফার্স্ট টাইম আমরা কোনটা করবো, ইটা না কি হলুদ?
আপনি বলেন আমি কোনটা করে দেখাবো।
ভাই হলুদের থেকে তো ইটাটা বেশি শক্ত ভাই, আগে আগে ইটাটাই করে দেখাই।
হ্যাঁ এটা অনেক শক্ত। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দর্শক, আমরা কিন্তু প্র্যাকটিক্যাল আপনাকে প্রমাণ করে দিচ্ছি।
জি
অবশ্যই যাদের প্রয়োজন আছে সব আপনার হচ্ছে এই যে রিকো ব্র্যান্ডের একটা তুফানের, এটা 1200 না ভাই? এটা ভাই 1200 ওয়াটের ব্লেন্ডার, 1200 ওয়াটের একটা ব্লেন্ডার আজকে আমরা একটা রিভিউ, আমরা প্র্যাকটিক্যাল আজকে আপনাকে দেখাবো।
জি জি জি
যারা আপনারা অনলাইনে বসে ঘরে বসে যারা অর্ডার করতে চান তাদের জন্য এই ভিডিওটা আজকে হেল্পফুল হতে যাচ্ছে। আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমরা বলবো যে যখন এই ব্লেন্ডারটা কাজ করবেন অবশ্যই সেফটিভাবে আপনারা লক করে নেবেন, যেন আপনাদের মানে রিস্ক না থাকে।
জি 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 ঠিক আছে,
আমরা একটু ইট দিয়ে দিই ভাইয়া, অল্প পরিমাণে দেন, আমরা একটু ট্রাই করার জন্য, মানে জাস্ট আমরা যেটাতে হেভি ডিউটিটা এটা বোঝানোর জন্য আসলে আছে এই ভিডিওটা করা।
জি
আসলে মানুষ ব্লেন্ডারে কখনো ইট বা পাথর গুঁড়া করে না, সচরাচর মশলা টশলা আদা রসুন পেঁয়াজ মানে বাসায় যে কাজগুলো হয় সেগুলোই মোটামুটি করা হয়। কিন্তু আজকে আমরা ট্রাই করতেছি যে এটার মেশিনটা কি পাওয়ারটা কত রোগ, হ্যাবিটা কত রোগ, হ্যাভি ডিউটি কীরকম দেখানোর জন্য আজকে কিন্তু আমাদের এই ভিডিওটা করা।
জি জি
আচ্ছা আমরা একটু দেখব। এখন কিন্তু আমরা এখানে ইট দিয়ে দিছি।
জি, এই যে ভাই, এই যে দেখেন আমি
আচ্ছা এখন আচ্ছা আচ্ছা ইট কিন্তু আমরা দিয়ে দিছি অলরেডি।
জি জি বিসমিল্লাহ।
আমরা এখন এটা রান করব। কাজ কিন্তু চলতেছে মোটামুটি না ভাই? কাজ চলতেছে না ভাইয়া?
জি ভাই, তুফানের গতিতে কাজ চলবে
আচ্ছা, তুফান কিন্তু তুফানের গতিতে কাজ চলতেছে।
ভাই, বাড়ি গেলাম বেশি দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, সময় তো অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আমরা একটু ট্রাই করতে পারি, দেখতে পারি ভাইয়া?
জি ভাই,
আমরা একটু দেখবো এখন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কিন্তু, একবারে কিন্তু পাউডার হয়ে গেছে কিন্তু দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা হ্যাঁ, এখানে পাশাপাশি দেখেন, দেখেন এটা আমি মনে করি যে বাসা বাড়িতে এর থেকে আর হেভি ডিউটি ব্লেন্ডার আমি মনে করি যে প্রয়োজন হয় না,
এই যে দেখেন, দেখছেন ভাই, এই যে দেখেন পাউডার, এই যে দেখেন।
একবারে পাউডার, ফেস পাউডার মতো। আচ্ছা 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 ভাইয়া, এই যে ব্লেন্ডারটাতে আপনি ইট গুঁড়া করে দেখালেন, এখানে তো মশলা আমি মনে করি যে ইজিভাবে যে কোনো মশলা হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ইজিভাবে হবে।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দেয় কোম্পানি থেকে, বা আপনি কিভাবে দিচ্ছেন?
এটা হচ্ছে হইলো আপনার 5 বছরের সার্ভিস পাবেন, 2 বছরের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে গ্যারান্টি 2 বছরে কি চেঞ্জ করে দিবে?
হ্যাঁ 2 বছরের গ্যারান্টি। হ্যাঁ চেঞ্জ, 100% চেঞ্জ।
চেঞ্জ করে দিবে? আচ্ছা, চেঞ্জ করে দিবে।
এই যে মোটরটা দেখছেন না ভাই, হ্যাঁ এটা অরিজিনাল কপার মোটর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কপার মোটর।
হ্যাঁ কপার মোটর দেখে নেন এখানে।
আচ্ছা ভাইয়া, কপার মোটরের সুবিধাটা কি ভাইয়া?
হ্যাঁ কপার মোটরটা হচ্ছে আপনার কখনো মানে জ্বলতে অনেক সময় লাগে, জ্বলে না, টেকসই।
আচ্ছা, মানে কপারটা হচ্ছে টেকসই হবে, মানে কপার কয়েল হলে কি সহজে আপনার মোটরটা কেটে যাবে না।
জি হ্যাঁ, মোটর কেটে যাবে না।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, এখন আমরা এটা জানবো যে এখানে তিনটা জার আমরা পাচ্ছি, কি কি পাচ্ছি, কি কি পাচ্ছি ভাইয়া?
একটা হচ্ছে আপনার 1.5 লিটার ঝাড়, একটা, হ্যাঁ
আচ্ছা, 1.5 লিটার একটা জার পাচ্ছি হচ্ছে 1.5 লিটার।
জি 1 লিটার,
তারপর হচ্ছে একটা পাশাপাশি 1 লিটার একটা পাশাপাশি পাচ্ছি, মানে আদা রসুন চালের গুঁড়া করার জন্য।
জি জি
আর ছোট একটা চাটনি জার পাচ্ছি, আমরা ড্রাই মশলা করি বা শুকনা মশলা করি, যেটাই করি না কেন।
হ্যাঁ, আর একটা জি হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু প্র্যাকটিক্যাল দেখাই দিলাম যেখানে মানুষ কিন্তু ইট কখনো গুঁড়া করে না ওই ব্লেন্ডারে বা মিক্সার গ্রাইন্ডারে।
হ্যাঁ
আমরা কিন্তু ট্রাই করার জন্য, মানে এটা যে হেভি ডিউটি এটা বোঝানোর জন্য কিন্তু আজকে আমরা এখানে প্র্যাকটিক্যাল করে দেখাইছি।
জি জি
এরপরে কোনো কমপ্লেন থাকার কথা না।
জি
তারপরেও ইনকেস যদি প্রবলেম হয়, টোটাল আমরা 7 বছরের সিকিউরিটি পাচ্ছি, তাই না ভাইয়া?
হ্যাঁ, 7 বছর।
7 বছরের মধ্যে সিকিউরিটি হচ্ছে কোম্পানি থেকে। আর এটা যদি আপনার কোনো ধরনের প্রবলেম হয় তাহলে কিন্তু আমরা সরাসরি Sujon Enterprise থেকে এই সার্ভিসটা আমরা নিতে পারবো, তাই না ভাইয়া?
হুম জি জি হ্যাঁ, একটাই কোয়ালিটি।
আচ্ছা, এখন কি আমরা এখানে পাশাপাশি হলুদটা দেখতে পারি একটু?
হ্যাঁ অবশ্য।
আচ্ছা, হলুদটা একটু করে দেখাবো। আমরা কিন্তু এখন এখানে হলুদ দিয়ে দিচ্ছি না ভাইয়া?
জি, এই যে দেখেন আমার এখানে কোনো হলুদ আছে কিনা আগে দেখে নেন।
আচ্ছা, এখানে আমরা হলুদ দিয়ে দিচ্ছি, এটা কিন্তু খালি জার। আচ্ছা যাই হোক, এখন হলুদটা দিয়ে দেন,
এবং এই একটা ব্লেন্ডার মনে করেন আমি এটা কোলে নিয়ে চালাইতে পারবো, মা বোন বাচ্চা সহকারে চালাইতে পারবে আল্লাহর রহমতে।
সবাই চালাতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, হলুদটা এখন দেখবো, হলুদটা করে দেখেন,
এই যে ভাই, ভাই আমি বললাম বেশি জোরে ধরি না, হালকা ধরছি, দেখেন
মানে হালকা সেফটির জন্য রাখতে হবে। আচ্ছা আচ্ছা হলুদের ড্রাই গুলো দেখেন, পাশাপাশি কিন্তু উড়ে উড়ে আসতেছে, এতক্ষণ লাগার কথা না, হয়ে গেছে না?
হালকা ধরে রাখতে হবে। হয়ে গেছে ভাই ইনশাল্লাহ।
যাক, আমরা একটু দেখবো।
এই যে ভাই,
একবারে কিন্তু ড্রাই হয়ে গেছে, মানে ড্রাই যে পাউডারগুলো আমরা করি, যেগুলো বাসা বাড়িতে আমাদের প্রয়োজন হয়, সেই কিন্তু কাজগুলো আমরা ঘরে বসে কিন্তু খুব সহজে এই রিকো কোম্পানির এই তুফান 1200 ওয়াটের এই ব্লেন্ডারটাতে আমরা কাজগুলো করে নিতে পারবো। এই যে দেখেন, উনি কিন্তু প্র্যাকটিক্যাল করে দেখাইলো এখানে।
এই যে দেখেন ভাই, তবে আমার আরেকটু দেওয়া দরকার ছিল, আমি যেহেতু হ্যাঁ আরো হবে।
আবার মানে আরেকটু দিলে আরেকটু হবে।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা তো হচ্ছে, মানে ইট হয়ে গেছে এখানে, হলুদ তো আপনার নিমিষেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নিমিষে হয়ে যাবে।
আর আদা রসুন চালের গুঁড়া মাংস কিমা। ভাইয়া আরেকটা কথা বলবো ভাইয়া, এই ব্লেন্ডারটা যদি আমরা অনলাইনে যারা ভিডিও দেখে কিনবে তাদের জন্য কিভাবে দিবেন আর কি কি কন্ডিশন আছে একটু বলবেন?
জি বলেন। যারা আমাদের ভিডিও দেখে আসবে, হ্যাঁ, তাদের জন্য ফ্রি ক্যাশ অন ডেলিভারি, একেবারেই আপনি ঘরে বসে থেকে পেয়ে যাবেন, একটা টাকা অগ্রিম লাগবে না।
হুম হুম আচ্ছা, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা, আর হ্যাঁ,
এবং 5 বছরের যদি যে কোনো সমস্যা আমি সার্ভিস করে দিব, Sujon Enterprise আপনাকে সার্ভিস করে দিবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং 2 বছরের ভিতরে যদি কোনো মোটর জ্বলে যায়, মোটর রিপ্লেস পাবেন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই দাম কত দিচ্ছেন বড় ভাই?
5500 টাকা।
5500 টাকার বিনিময়ে কিন্তু আমরা রিকো ব্র্যান্ডের এই তুফান এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট, হেভি ডিউটি এটা না?
জি, হেভি ডিউটি।
আচ্ছা, হেভি ডিউটি 1200 ওয়াটের এই ব্লেন্ডারটা আমরা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবো। আর অর্ডার করতে হলে অবশ্যই ভিজিট করতে হবে Sujon Enterprise, অথবা চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।
জি, ক্যাশ অন ডেলিভারি।
দর্শক, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী একটা ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।